বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে, আমরা কিন্তু কোন সংগঠনের নেতাকর্মীরা এই জায়গাতে বারবার আপনাদের সতর্ক করে দিচ্ছি, বারবার সতর্ক করে দিচ্ছি, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আওয়ামী লীগ যদি আপনাদের পিছনে লাগে তাহলে পরে কিন্তু বাড়ি কেন, এই বাংলাদেশে কিন্তু আপনাদের থাকতে দেবে না। এটা বলে দিলাম, কোন বিশৃঙ্খলাকারী সন্ত্রাসীর জায়গা বাংলাদেশে হবে না।
আপনারা সবাই অবগত, এই বিএনপি জামাত সারা বাংলাদেশে নৈরাজ্য করে সারা বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিবেশ করে আজকে বহির্বিশ্বে ধর্ণা ধরেছে। আমাদের মাঝে উপস্থিত, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পাবনা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার রুহুল আমিন, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সম্মানিত সভাপতি উপস্থিত আছেন পাবনা জেলা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি সাবেক।
নির্বাচন হবে, এতে কারো ভালো লাগুক আর না লাগুক, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি এবং বলতে চাই, আজকে বিএনপি এবং জামাতরা, আজকে যারা আপনারা আন্দোলন সংগ্রাম করছেন, আমরা আপনাদেরকে বলতে চাই, আপনাদের লজ্জা থাকা উচিত। কেন 15 বছরে এই বাংলাদেশের মানুষের কয়েকটি বিপদে আপনারা বাংলাদেশের মানুষের পাশে থেকেছেন। করোনা মহামারী গিয়েছে, বাংলাদেশের মানুষের পাশে কোন বিএনপির নেতৃবৃন্দকে দেখা যায় নাই। আজকে যে সকল মহামারী গিয়েছে, বাংলাদেশের দুঃসময় গিয়েছে, বন্যা গিয়েছে, কোন সময়ের জন্য আজকে কোন বিএনপির নেতা কর্মীদের এক মুঠো চাউল নিয়েও কারোর দুয়ারে কিংবা কাউকে দেখা যায় নাই। আমরা বলতে চাই, আপনাদের যদি চক্ষু লজ্জা থাকে, আপনাদের যদি লাজ লজ্জা না থাকে, তাহলে পরে আপনারা নির্বাচন করতে আসবেন। আপনাদের নির্বাচন করতে গেলে পরে কোন এজেন্ডায় নির্বাচন করবেন? আপনাদের কোনো হায়াও নাই, লজ্জাও নাই। লজ্জা থাকলে বাংলাদেশে আর নির্বাচন করতে আসতেন না। আমরা আপনাদেরকে বলতে চাই, যদি নির্বাচন করেন তাহলে শেখ হাসিনা আদলে নির্বাচন করবেন। আমরা জনগণের পাশে থাকি, আমরা জনগণের বিপদে থাকি। জননেত্রী শেখ হাসিনা থাকে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের প্রত্যেকটি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা জনগণের পাশে থাকে। তাই জননেত্রী শেখ হাসিনা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই চূড়ান্ত, এবং এই সিদ্ধান্ত চূড়ান্ত বলেই আমরা আজকে এই শান্তি সমাবেশ করছি। আর বাংলাদেশের মানুষের যদি কেউ কখনো কোনো সময় বিশৃঙ্খলা করার চেষ্টা করেন, আগুন সন্ত্রাসী করার চেষ্টা করে, বাংলাদেশের মানুষকে জনজীবন বিচ্ছিন্ন করার চেষ্টা করে, বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে, আমরা কিন্তু কোন সংগঠনের নেতাকর্মীরা এই জায়গাতে বারবার আপনাদের সতর্ক করে দিচ্ছি, বারবার সতর্ক করে দিচ্ছি, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। আওয়ামী লীগ যদি আপনাদের পিছনে লাগে তাহলে পরে কিন্তু বাড়ি কেন, এই বাংলাদেশে কিন্তু আপনাদের থাকতে দেবে না। এটা বলে দিলাম, কোন বিশৃঙ্খলাকারী সন্ত্রাসীর জায়গা বাংলাদেশে হবে না।